জুলাই সনদ, আর এই জুলাই সনদের মধ্যে ৫ নং ধারায় যে ইনডেমনিটি বা দায় মুক্তির ব্যবস্থা রয়েছে, এই দুটো পয়েন্টে আজকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করতে চাই। আচ্ছা, এই যে জুলাই সনদ করে করে এত কিছু ঘটছে, কিছু দল জুলাই সনদে স্বপ্রণোদিত হয়ে স্বাক্ষর করছে, কিছু দল বলল আমরা স্বাক্ষর করব না, সেই স্বাক্ষর করব না দলগুলোর মধ্য থেকে কেউ কেউ গিয়ে আবার স্বাক্ষর করে আসলো। NCP সহ বেশ কয়েকটি দল এখন পর্যন্ত স্বাক্ষর করেনি, কবে করবে বা করবে না জানি না। যাই হোক, তো এই জুলাই সনদটা আসলে কি, এর মধ্যে আছে কি, এর মধ্যে থাকবে কি? জুলাই সনদ একটা ডকুমেন্টারি, পাণ্ডুলিপি, এই তো। তো এটার মধ্যে কি থাকবে? আমি যদি দুটো ভাগে ভাগ করে বলি এটার মধ্যে কি থাকবে। নাম্বার 1, আগামীর রাষ্ট্র বিনির্মাণের লক্ষ্যে কোন কোন সেক্টরে কি কি সংস্কার করা প্রয়োজন, রাষ্ট্রের কোন কোন জায়গায় কি মেরামত করা প্রয়োজন, সেটির লক্ষ্যে সংস্কার কমিশন থেকে যেই যেই প্রস্তাবগুলো এসেছিল সেই প্রস্তাবগুলো নিয়ে ঐকমত্য কমিশন গঠন হলো। সেখানে রাজনৈতিক দলগুলো নিয়ে ঐকমত্য কমিশন একের পর এক বৈঠক মিটিং করলো কয়েক ধাপে। পরবর্তীতে ৮৪টা প্রস্তাবে এসে তারা মোটামুটি একটা সম্মতিতে পৌঁছেছে যে এই এই সেক্টরগুলোতে এই ৮৪টা জায়গায় সংস্কার করা দরকার, মেরামত করা দরকার রাষ্ট্রের। তো সেই সংস্কার ৮৪টি সংস্কারের বর্ণনা থাকবে এই জুলাই সনদের পাণ্ডুলিপির মধ্যে, ডকুমেন্টারির মধ্যে। এটা গেল ১ নম্বর পয়েন্ট। ২ নম্বর পয়েন্ট আর কি থাকবে? থাকবে এই যে জুলাই যোদ্ধারা বা এই অভ্যুত্থানে যারা সক্রিয়ভাবে আন্দোলন করেছে, আন্দোলনকারী যারা, তাদের একটা আইনগত সুরক্ষা বা দায় মুক্তি বলি বা ইনডেমনিটি যেটিকে বলা হয়, এটি থাকবে। অর্থাৎ তাদেরকে যাতে এই আন্দোলন করার কারণে ভবিষ্যতে বিচারের মুখোমুখি না হতে হয়, তাদেরকে যাতে গ্রেপ্তার করা না হয়, তাদের বিরুদ্ধে যাতে কোনো ধরনের মামলা দেয়া না হয়, এই নিশ্চয়তাটার বিষয় এই জুলাই সনদের মধ্যে থাকবে। আর হলো এই জুলাই যোদ্ধাদের একটা স্বীকৃতি দরকার, সেই স্বীকৃতিটা তারা চাচ্ছে, এইগুলো থাকবে। এই তো জুলাই সনদ নামে যে ডকুমেন্টারি, তার মধ্যে এই দুটো পয়েন্টই তো থাকবে। তাহলে প্রথম যে পয়েন্টটি বললাম যে রাষ্ট্র মেরামত, রাষ্ট্র সংস্কারের প্রস্তাবগুলো, এইগুলো কার্যকর করবে কারা? এই সংস্কার কমিশন করতে পারবে? পারবে না। ঐকমত্য কমিশন করতে পারবে? পারবে না। ইভেন ডক্টর ইউনূসের সরকার করতে পারবে? সেও পারবে না। তো করবে কে? করবে আগামী নির্বাচনের পরে নির্বাচিত সরকার যারা আসবে তারা। তো নির্বাচিত সরকার আসার পর তারা যে জুলাই সনদের এই যে সংস্কার প্রস্তাবগুলো তারা রাখবে, কার্যকর করবে এবং কতটা করবে সেটার নিশ্চয়তা কোথায়? নিশ্চয়তা আছে? এই যে NCP বলছে যে আইনি ভিত্তি না হলে আমরা স্বাক্ষর করব না, তো আপনি আইনি ভিত্তি দিবেন কোথা থেকে? পার্লামেন্ট আছে?
আর পার্লামেন্ট ছাড়া আপনি এটার আইনি ভিত্তি কোথা থেকে দিবেন? চাচ্ছেন গণভোট, ৮৪টা প্রস্তাব নিয়ে গণভোট করা কি এত সহজ? আমি পূর্বের একটা পর্বে আলোচনা করেছিলাম যে এটা একটা জগা খিচুড়ি টাইপের গণভোট হবে। এই গণভোট এত সহজ না। সাধারণত গণভোট হয় একটা বা দুটো ইস্যুর উপরে। আপনি ৮৪টা ইস্যু একত্রে নিয়ে কিভাবে গণভোট করবেন একটু বলেন তো? এর উপরে আবার গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এই যে প্রস্তাবগুলো সংস্কারের, সেখানে অসংখ্য রাজনৈতিক দল বিভিন্ন ধরনের নোট অফ ডিসেন্ট বা ভিন্ন মত দিয়ে রেখেছে। তো যেই যেই প্রস্তাবে দলগুলোর নোট অফ ডিসেন্ট বা ভিন্ন মত দিয়ে রেখেছে, ধরেন এই জামাত ক্ষমতায় আসলো, তো জামাত কিছু কিছু জায়গায় নোট অফ ডিসেন্ট দিয়েছে না, তাহলে তারা তো এখানেই একমত হয়নি, ভিন্ন মত দিয়ে রেখেছে। তাহলে সেই যেই যেই পয়েন্টে যেই যেই প্রস্তাবে এই জামাত ভিন্ন মত দিয়ে রেখেছে, জামাত ক্ষমতায় আসলে তাদেরকে সেই পয়েন্টগুলো কার্যকর করার জন্য জোর করতে পারবেন? তারা তো তখন বলবে যে আমরা তো এটা একমত হয়েছিলাম না, আমরা তো নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছিলাম। ধরি যদি BNP ক্ষমতায় যায়, BNP অনেকগুলোতে নোট অফ ডিসেন্ট দিয়েছে না, কার্যকর করতে মানে তাদেরকে বাধ্য করতে পারবেন? পারবেন না। তাহলে দিন শেষে হচ্ছে কি যে এই জুলাই সনদের আপনি গণভোট চাচ্ছেন, গণভোট দিয়েই বা সেই আইনি প্রক্রিয়া বা আইনি ভিত্তি কতটুকু অর্জন করতে পারবেন? দ্বিতীয়ত যে পয়েন্টটা বলছি সেটা হলো তাদেরকে আইনগত একটা সুরক্ষা বা দায়মুক্তি বা ইনডেমনিটি দেওয়ার কথা। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি দায়মুক্তি দিবেন জুলাই সনদের মধ্য দিয়ে তাদেরকে, তাদের বিরুদ্ধে কোনো বিচার করা যাবে না, তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো যাবে না, কোনো মামলা করা যাবে না, মানে অভ্যুত্থান সময়কালীন যে কর্মকাণ্ড তারা করেছে, যে আন্দোলন করেছে সেই বিষয়ে। আচ্ছা, এটা কতদিনের জন্য? মানে এদেরকে যে একটা দায়মুক্তি আপনি দিবেন, দায়মুক্তিটা কতদিনের? তাদেরকে কতটা সময়ের জন্য আপনি এই জুলাই সনদ দ্বারা সেভ করতে পারবেন, সেটা তো দেখার বিষয়, তাই না? আচ্ছা, এই যে ইনডেমনিটি বা দায়মুক্তি, এই দায়মুক্তির ইতিহাস কি বাংলাদেশে আর আছে? চলুন তো দেখি আছে কিনা। সেইগুলো কতদিন লংজেবিলিটি ছিল, কতদিন স্থায়িত্ব ছিল? যদি গুরুত্বপূর্ণ দেখি, ৭৫-এ বঙ্গবন্ধুর যে খুন বা হত্যাকাণ্ড, খন্দকার মোস্তাক সেই হত্যাকারীদের দায়মুক্তি দেয়নি, ইনডেমনিটি দিয়েছিল না? দিয়েছিল। কতদিন টিকেছে? পরবর্তীতে জিয়াউর রহমান এসে সেই ইনডেমনিটিকে আইনে পরিণত করেছিল। তা নিয়ে পক্ষে বিপক্ষে অনেক তর্ক বিতর্ক আছে, সেই দিকে না যাই। বাট কথা হলো সেই ইনডেমনিটি কতদিন টিকেছিল? শেখ হাসিনার সরকার যখন ক্ষমতায় আসলো এবং সেই বঙ্গবন্ধুর খুনিদেরকে, যাদের তথ্য পাওয়া গেছে বিভিন্ন দেশে খুঁজে খুঁজে, তাদেরকে ধরে এনে ফাঁসির কাস্টে ঝুলায়নি? ঝুলিয়েছে তো। তাহলে এই ইনডেমনিটি কতদিন টিকলো? হয়তোবা একটা টাইম পর্যন্ত টিকে, বাট যেই সরকারকে ভয় করা হচ্ছে যে তারা আবার ফিরে আসলে আমাদের অভ্যুত্থানের কর্মকাণ্ডকে বিচারের মুখোমুখি করবে, সেই সরকার যতদিন না ফিরবে ততদিনই আসলে আপনাদের এই ইনডেমনিটির লংজিবিলিটি বা বৈধতা। সেই সরকার যদি ফিরে আসতে পারে তাহলে এর কোনো ভ্যালুই আসলে নেই আদালতে। আদালতে এগুলো অবৈধ হয়ে যায়। ৭৫-এর ইনডেমনিটি অবৈধ হয়েছে না? হয়েছে। এরপরে যদি দেখি ২০০৩ সালে BNP র সরকার অপারেশন ক্লিন হার্ট চালিয়েছিল না, একটা অপরাধী গোষ্ঠী বা অপরাধ নির্মূল করার জন্য সকল সশস্ত্র বাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দিয়ে, সেটার একটা ইনডেমনিটি দিয়েছিল না, দায়মুক্তি দিয়েছিল না? সেটা কতদিন টিকেছিল? শেখ হাসিনা সরকার ২০১৫ সালের দিকে এসে সেটা আদালতে উঠালে দেশের উচ্চ আদালত সেটি অবৈধ ঘোষণা করেছিল না? করেছিল। দুই দুইটা ইনডেমনিটির নজির আমি দেখালাম, গুরুত্বপূর্ণ দুইটা ইনডেমনিটি, বাট টিকেনি কিন্তু, এগুলো কিন্তু আজীবনের জন্য না। অর্থাৎ এই ইনডেমনিটি দেন, জুলাই সনদ দেন, এর লংজিবিলিটি আপনি বেশি দিন কল্পনা করতে পারেন না, কারণ এগুলো বেশি দিন টিকবে না। কারণ আপনি জুলাই সনদকে যারা ভাবতেছেন সংবিধানের উপরে প্রায়োরিটি দিবেন, এটি ভাই কোনো দিন কোশ্চিনকালেও সম্ভব না। সংবিধান এটাই একমাত্র সর্বোচ্চ আইন বাংলাদেশের জন্য বা যে কোনো দেশের জন্য। তো সংবিধানের উপরে আপনি জুলাই সনদকে প্রাধান্য দিবেন, এই ধরনের মানে আকাশ কুসুম কল্পনা করে কোনো লাভ নেই। সো এই জুলাই সনদ বা এই যে ইনডেমনিটি দেয়া হচ্ছে, এর লংজিবিলিটি কতদিন এখন মনে হয় আপনারা বুঝতে পেরেছেন। সেটি হলো শেখ হাসিনার সরকার বাংলাদেশে যতদিন না আসতে পারবে, যতদিন রাজনীতি করতে না পারবে, যতদিন ক্ষমতায় আসতে না পারবে, ততদিন এই জুলাই সনদ, ততদিন এই ইনডেমনিটি। শেখ হাসিনার সরকার কোনোভাবে কামব্যাক করলে, আওয়ামী লীগ সরকার কোনোভাবে কামব্যাক করলে, তারা এই দেশে ক্ষমতায় আসলে এই জুলাই সনদের কোনো ভিত্তি থাকবে না, আদালত কর্তৃক অবৈধ ঘোষণা হবে। এই জুলাই সনদের ৫ নং ধারায় যে ইনডেমনিটি দেওয়া হয়েছে, এই ইনডেমনিটির কোনো ভিত্তি থাকবে না। হ্যাঁ, এটাই চিরন্তন সত্যি। কারণ এই অভ্যুত্থানের মধ্যে পুলিশ হত্যা হয়েছে না? হয়েছে। আপনি এটাকে ভালোভাবে নেন আমার কথা, আর খারাপভাবে নেন। কারণ আপনি বলতে পারেন যে অভ্যুত্থানের মুখে আন্দোলনকারীরা ইট পাটকেল নিক্ষেপ করতেই পারে, বা পুলিশ সামনে পড়লে সেই পুলিশকে বাড়ি দিয়ে পিটিয়ে রক্তাক্ত করতে পারে, আহত করতে পারে, মারা যেতে পারে, বা যে ধরনের রোষানল রাস্তায় মানুষের পায়ের তলে পড়েও পুলিশ মারা যেতে পারে। হ্যাঁ, আমি মানলাম। কিন্তু কথা হলো, এই ৫ অগস্টে তো শেখ হাসিনার সরকারের পতন হয়, শেখ হাসিনা পালিয়ে যায়। ৫ অগস্টের পরে যে অনেকগুলো পুলিশ স্টেশনে বা থানায় আগুন লাগানো হয়েছে, তো সেই থানার মধ্যে যেই সকল পুলিশ অফিসাররা আটকা পড়েছিল তারা আগুনে পুড়ে মারা গিয়েছে না?
গিয়েছে তো। পিটিয়ে হত্যা করা হয়েছে না পুলিশদেরকে? হয়েছে। তাহলে আপনি 5 অগস্ট পর্যন্ত, জুলাই অগস্ট এই আন্দোলনের মধ্যে যা ঘটেছে সেটাকে না হয় আপনি ধরে নিলেন আন্দোলনের মধ্যে হয়েছে, এখানে পুলিশ হত্যার দায় কে নিবে, বা এটা জনগণের আদালতে রায় হয়ে গেছে, বুঝলাম। কিন্তু 5 অগস্টের পরের পুলিশ হত্যা, এই তথ্যগুলো কি নেই? ডাটাগুলো নেই? এই ডাটা কিন্তু কালেক্ট আছে। এই সরকার কালেক্ট করুক আর না করুক, বাট কালেক্ট করার লোক আছে, আন্তর্জাতিক মহল থেকে এগুলো কালেক্ট হবে এবং এগুলো যথেষ্ট এভিডেন্স সহকারেই কালেক্ট আছে এবং আরো হচ্ছে। তাহলে এই পুলিশ হত্যার মামলা কারা করবে? পুলিশ হত্যার বিচার কারা করবে? করবে আওয়ামী লীগ সরকার ফিরে আসলে। আসামি হবে কারা? আসামি হবে এই অভ্যুত্থান এর পক্ষের আন্দোলনকারীরা, আসামি হবে জুলাই যোদ্ধা যাদেরকে বলা হচ্ছে তারা। তাহলে সেই মামলা করলে, সেই মামলা করার মতো সিচুয়েশন দেশে তৈরি হলে, সেই মামলা করার যেই সরকার করবে সেই সরকার যদি এই দেশে ফিরে আসতে পারে, তাহলে ভাই আপনাদের এই ইনডেমনিটি দেখিয়েও কোনো লাভ নেই, এই জুলাই সনদ দেখিয়েও আসলে কোনো লাভ নেই। আশা করি বিষয়টা বুঝাতে পেরেছি। দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।